মাছ পাঠাইলো 1180 টাকা কেজি। এই পদ্মার রূপালি বড় বড় ইলিশ 1180 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, 1 কেজির উপরে সব বড় বড় সাইজ।
সব বড় বড় তাই।
হ্যাঁ, ডলারে দিছে 10 ডলারে 1180 টাকা কেজি। সবাই তো খেপছে যে আমরা পাই না, তুমি ইন্ডিয়া দাও কিভাবে?
$10 দিলে বাংলাদেশের টাকা কত?
হ্যাঁ, বাংলাদেশের টাকায় তো 1180 টাকা। এটা তো ডলারের রেট, রুপির রেট না। ডলারে ডলারে রেট দিছে 1180 টাকা তো দিছে। এই এটা কত কেজি
1.5 কেজি।
1 কিলো 250।
মানে সবচেয়ে বড় সাইজের পদ্মার যে রূপালী ইলিশ সব দিছে 1180 টাকা। এখন আমি স্যারে কি বক্তব্য দেয়, স্যার ইলিশের বিশেষজ্ঞ এই দিন আমার বুঝাইছে, এই ব্যাখ্যাটা আমি পাইতেছি না।
এটা কিন্তু 1 কেজির উপরে তো।
1 কিলো 200 250 টাকা।
1180 টাকা কেমনে দিছে এরা?
বললাম সরকারি লেনদেন তাহলে
না 1180 টাকা দিছে।
ইন্ডিয়ার
হ্যাঁ, দিব, এটা পারতো না।
কলকাতা দিচ্ছে, ভারত না।
কলকাতার ভারত গেছে তো 10 ডলারে, এখন এত বড় ইলিশটা 10 ডলারে গেল কিভাবে? আমরা চাইলে তো আপনি 2000 লাগে, মানে এরা 1180 টাকা পাইলো কিভাবে?
তাতে ভাই আর কিছু না।
দরবার চলতেছে। না না, ইলিশের দরবারটা শেষ করে লই।
এটা এনে শেষ করতে পারবা।
না না, এলা তো জানে 1180 টাকা দিছে, এই বড় ইলিশটা 1180 টাকা ইন্ডিয়া দিয়ে দিছে 3000 টন।
এটা দিতে না গাড়ের থেকে, পাইকারি গাড়ের থেকে দেয়।
1180 টাকা বড় সাইজের রূপালী ইলিশ দেওয়ান যা।
না না,
আমরা হলো 2200 150 টাকা দাম।
আবার দিছে কোনো সরকার নিজে দিছে না, ওই যে আপনার ব্যবসায়ীর মাধ্যমে দিছে। তাহলে ব্যবসায়ী তো লসে ব্যস্ত না।
এটা
হ্যাঁ, 1180 টাকা মেয়ে দিছে 3000 টন।
এক কেজি হোয়াইট মাছ সাফা এটা কত কিনে? 1650, 1670 1 কেজি হোয়াইট।
তাহলে 1180 টাকা দিল কিভাবে? সাইজ বড় সাইজ না রূপালী ইলিশ ইন্ডিয়ার। আমি আজকে দেখাইছে 2500 টাকা ব্যস্ত আছে। আগায়া হাওড়া ফিশ মার্কেটে বাংলাদেশ থেকে ইলিশ গেছে, পরে সময় টিভি সাংবাদিক এনে live দেখাইছে, যেটা 1180 টাকা কিনে নিছে এটা 3000 টাকা গেছে।
এটা সমস্যা।
হ্যাঁ, আবার কলকাতাতে যাইবো এটা ইউরোপে। আমার মাছ কলকাতা হয়ে ইউরোপে ঢুকে। মানে আমার কথা হলো আমাদের এটা পাই না গেলে।
না, ভারত দিচ্ছে না তো, দিচ্ছে কলকাতা।
এই বা কলকাতা কি ভারতের বাইরে?
কলকাতা কে দিচ্ছে জানো?
হ্যাঁ,
বাংলাদেশ ছাত্র আন্দোলন হয়েছিল না, এই আন্দোলন কলকাতা হয়েছে, বাংলাদেশের ছাত্র
আচ্ছা কলকাতা, আচ্ছা মানছি আমার এটা। আরে আরে আমার কথা 1180 টাকা দিল কিভাবে? হ্যাঁ আচ্ছা, এই প্রদেশ না, 1180 টাকা কেমনে দিল? আচ্ছা প্রদেশ পরে এইটা আগে কই।
আর একটা দামে মাপ করতে ঠিক আছে।
হ্যাঁ
এটা একটা কারণ আছে, আপনি সে কারণে বুঝে লাগবে। 1180 টাকা দিচ্ছে
হ্যাঁ,
বড় বড় ইলিশ, এটা একটা বিষয় আছে।
বিষয় সারা
এই কারণে
আরে মেয়েটা ব্যবসায়ী দিছে, সরকার দিছে না তো।
সরকার একটু কাছে।
ব্যবসায়ী 1180 টাকা দিল কিভাবে?